সুপ্রিয় বন্ধুরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো অনেকেই আমার কাছ থেকে যারা এই MC four connector বা solar সিস্টেমের অ্যাক্সেসরিজগুলো কিনেছেন, ভালো মানের তার নিয়েছেন, তারা সহসাই আমাকে ফোন করেন যে ভাই আপনার কি এই তারের সাথে MC four connector লাগানোর কোনো নির্দিষ্ট ভিডিও আছে কিনা, সেটা যদি থাকে তাহলে আমাদেরকে একটু পাঠান। তো অনেকের অনুরোধের একটা ভিডিও এটা এবং একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা solar সিস্টেম থেকে ভালো আউটপুট পেতে চান তারা অবশ্যই একটা ভালো মানের MC four connector ব্যবহার করবেন এবং এগুলোকে সঠিকভাবে সুন্দরভাবে মজবুত করে এটাকে আপনাদের সেট করতে হবে। তো তার জন্য সর্বপ্রথমে আপনারা একটু ভালো তার নির্ণয় করবেন এবং এই তারের সাথে ভালো মানের MC four connector ব্যবহার করবেন যেগুলো অধিক লোড নিতে সক্ষম। তো বন্ধুরা দেখেন, আমি আপনাদের বোঝানোর স্বার্থে এখানে দুইটা MC four connector রেখেছি। ধরেন এই দুইটা তার হচ্ছে solar panel এর তার, প্যানেলের প্লাস এবং প্যানেলের মাইনাস। ভালো মতো দেখেন, প্যানেলের প্লাস এবং প্যানেলের মাইনাস। তো এই প্যানেলের প্লাসের সাথে যেই তারটা, এইটা হচ্ছে যাবে হচ্ছে মাইনাস। তো এইটা যদি এই নীলটাকে যদি আমরা প্লাস হিসাবে ধরি, যে এই প্লাস তারটা কন্ট্রোলার বক্সের মধ্যে ঢুকবে, এটা প্লাস এবং এটা মাইনাস। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা যেই MC four কানেক্টরটা লাগাবো সেইটা এই প্লাসের সাথে লাগাইতে হবে আমাদের মাইনাস MC four কানেক্টরটা, এবং মাইনাসের সাথে লাগাইতে হবে আমাদেরকে প্লাস এর MC four কানেক্টরটা। তো সর্বপ্রথমে আমরা কি করব, এই MC four কানেক্টরের যেই পেছনের যেই মুখটা থাকে, এই মুখটা এখানে ঢুকিয়ে নেব এবং তারপরে আমরা এই রবারটা ঢুকিয়ে নিব। রবার দেখেন এখানে এইভাবে সুন্দর করে এই রবারটা আমরা একটু ভেতরের দিকে ঢুকিয়ে নেব এবং তারপরে এই মাইনাসটার ভেতরে যাবে হচ্ছে এই যে যে দুইটা ভেতরের যেই স্টিলের বা তামার যেই ইয়াগুলো থাকে, এটার যেই মাইনাসের মধ্যে যাবে হচ্ছে এই চিকনটা। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন, এইখানে কিন্তু অনেকে ভুল করেন, যে কারণে এই জিনিসগুলোকে আবার আপনাদেরকে খুলতে হয়, চাপ চাপ দিয়ে খুলে বের করে আবার লাগাইতে হয়। তো এই মোটাটা যাবে হচ্ছে এই প্লাসের মধ্যে এবং এই চিকনটা যাবে হচ্ছে মাইনাসের এইটার মধ্যে। তো এখন কি করবেন, এইখানে এই তারটাকে আপনারা চেষ্টা করবেন এইদিকে ভালো মতো এই ছিদ্রের মধ্যে মাথাটুকু একটু সরু করে ছিদ্রের মধ্যে মাথাটুকু দিয়ে সুন্দর করে চাপ দিয়ে এটাকে ঢুকিয়ে দিবেন এবং ঢুকিয়ে দেওয়ার পরে এই ধরনের আপনারা আপনাদের বাড়িতে বা কাছে যদি থাকে প্লাস থাকে, প্লাস দিয়ে এই তারের মাথাগুলোকে খুব শক্ত করে এঁটে দিবেন, খুব শক্ত করে এঁটে দিবেন যাতে কোনো প্রকার লুজ কানেকশন বন্ধুরা এখানে না থাকে, সেই দিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। যাদের কাছে সোল্ডারিং আয়রন রয়েছে তারা চেষ্টা করবেন এখানে দু ফোঁটা রজন এবং রাং দিয়ে একটু সুন্দর করে ঝালাই করে দেওয়ার, এতে আপনাদের এখানে আর কখনোই লুজ কানেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমার কাছে এখন সোল্ডারিং আয়রন নেই, সেই কারণে আমি এখানে সোল্ডার করতে পারলাম না। আপনারা চেষ্টা করবেন যদি সোল্ডারিং আয়রন থাকে তাহলে ঝালাই করে দিবেন, আর সোল্ডারিং আয়রন না করলেও সমস্যা নেই, এগুলা খুলবে না, ঠিক আছে। বেশি নাড়াচাড়া করবেন না, এখানে জাস্ট দুই চাপ দিয়ে এটাকে আটকিয়ে দিবেন। ঠিক সেমভাবে এই পাশেরটাকেও আপনারা এরকম ঢুকাবেন এবং এটা একটু উপরের দিকে উঠাই নেবেন। আবার এগুলো আপনারা পরেও ঢুকাইতে পারেন, কারণ এই মাথার মধ্যে ঢুকে যাবে আর কি। আবার এই পরবর্তী সময়ে এইটা এখানে ঢুকাবেন। তো এখন সেম প্রসেস, সেম প্রসেসে আপনারা এটাও করবেন, এইটাও এখানে সুন্দর করে সুন্দর করে চাপ দিয়ে এটাকে আটকায় দিতে হবে। প্রথমে এক পাশ চাপবেন এবং পরবর্তীতে আরও একটা পাশ এখানে চেপে আপনারা সুন্দর করে লাগিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। এখন এটাকে যত জোরেই টানেন না কেন এটা আর খুলবে না। এখন এখানে এটার মধ্যে এরকম ঢুকায়ে এটা এখানে প্যাচ আটকায় দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন এটাকে লাগালাম না, আমি জাস্ট দেখানোর জন্য, ভিডিওটা বানানোর জন্য কিন্তু এটা করলাম। তো আপনারা ঠিক এইভাবে লাগিয়ে এখানে মাইনাস এবং এখানে প্লাস এবং এখানে মাইনাসটা লাগিয়ে দিলেই ব্যাস কমপ্লিট হয়ে গেল। সুন্দরভাবে, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা নিজেরা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো মানের MC4 conector এবং ভালো মানের সোলারের তার কেনার জন্য আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই পণ্যগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি।